হ্যালো এভরিওয়ান, আমি সেতু দক্ষিণ কোরিয়া থেকে। তো আমি এখন আছি মেরিন পার্কের ভেতরে। পার্কের ভেতরে কি কি আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে অনেক বছর আগের পুরনো পাথর, এইগুলা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে, অনেক সুন্দর। আমি আজ অবধি এরকম পাথর দেখিনি। এইগুলা হচ্ছে সামুদ্রিক মাছের কঙ্কাল। এর ভিতর অনেক মাছ আছে যেটা আমি আজ অবধি চোখেও দেখিনি। তো দেখে ভালো লাগলো, অনেক প্রকার মাছের দেখতে পারলাম, জানতে পারলাম যে এত প্রকার মাছ সমুদ্রেতে আছে। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। অনেক প্রকার শামুক, ঝিনুক, শঙ্খ এই জায়গাতে সংরক্ষণ করে রাখা হয়েছে, যেটা খুবই দুর্লভ। অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর। যে শঙ্খগুলো আমি আজ অব্দি দেখিও নি। তো নিচতলায় এইগুলাই ছিল, আমরা এখন দোতলায় যাব। দেখা যাক দোতলায় আর কি কি দেখা যায়। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, মনে হবে আপনি সমুদ্রের ভিতর ঘুরতে আসছেন। অনেক সুন্দর লাইটিং করে সুন্দর শ্যাওলা, শামুক ঝিনুক দিয়ে ডেকোরেশন করা। এগুলা হচ্ছে কাঁকড়া মাছ, দেখেন কত প্রকার কাঁকড়া মাছ। এর ভেতর দুই একটা আমি আগে দেখেছি, বাট অনেকগুলাই আমার আগে দেখা হয়নি, যেগুলা সমুদ্রে পাওয়া যায়। অনেক সুন্দর কাঁকড়া মাছগুলো, দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
এই জায়গাটার দৃশ্যটা দেখলে মনে হবে আপনি চোখের সামনে সমুদ্র দেখছেন, একদম সমুদ্রের মতো সুন্দর করে সাজানো আছে। আর সমুদ্রের পরিবেশটা আর্ট করা হয়েছে দেওয়ালে, আর সমুদ্রের পাশে যত পাথর থাকে সেরকম পাথর দিয়ে সাজানো হয়েছে, শামুক ঝিনুক দিয়ে। একদম মনে হবে আপনি সমুদ্রের পাশে দাঁড়িয়ে আছেন, পরিবেশটা এত সুন্দর। আর এগুলা হচ্ছে বড় শঙ্খ, তারপর ঝিনুক যেগুলাতে মুক্তা হয়, এই যে সেইগুলা। এটার ভিতরে দিয়ে বাচ্চাদের সমুদ্রের ভিতর দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসে, এই জন্য বাচ্চারা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে ভিতরে যাওয়ার জন্য। কিছু আছে ভিতরে আর কিছু বাচ্চা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা চলে আসছি তিনতলায়। তিনতলায় এসে দেখতে পেলাম অনেক মাছের হাড় আরও অনেক বছর আগের পুরনো পাথর রাখা, অনেক সুন্দর। এইগুলা হচ্ছে হাঙর মাছ। আমি কখনো আগে এই মাছটা দেখিনি, এই প্রথম দেখলাম, তো খুবই ভালো লাগছে নিজের চোখের সামনে দেখে। এইগুলা হলো চিল, এটা হ্যাঁ মমি করে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এইগুলা হচ্ছে কচ্ছপ, দেখেন কচ্ছপগুলা কত বড়, এত বড় কচ্ছপ আমি আগে কখনো দেখিনি। তো ফ্রেন্ডস, এখানে অনেক কিছুই দেখলাম, অনেক ভালো লাগলো ভিতরে পরিবেশটা। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।